জয় গৌর, জয় নিতাই। আজ তেসরা পৌষ চোদ্দোশো একত্রিশ ও উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা দ্বাদশ অধ্যায়, অদ্বৈত আচার্য এবং শ্রী গদাধর পণ্ডিতের শাখা উপশাখার শ্লোক সাতাশি থেকে ছিয়ানব্বই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক সাতাশি। অমোঘ পণ্ডিত হস্তি গোপাল চৈতন্য বল্লভ যদু গাঙ্গুলি আর মঙ্গল বৈষ্ণব। শ্লোকার্থ, অষ্টবিংশতিতম শাখা হচ্ছেন অমোঘ পণ্ডিত, একত্রিংশতিতম হস্তি গোপাল, ত্রিংশতিতম চৈতন্য বল্লভ, একত্রিংশতিতম যদু গাঙ্গুলি, দ্বাত্রিংশতিতম মঙ্গল বৈষ্ণব। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, শ্রীমঙ্গল বৈষ্ণব ছিলেন মুর্শিদাবাদ জেলার টিটকনা গ্রামের অধিবাসী। তার পূর্বপুরুষেরা কিরীটেশ্বরী দেবীর উপাসক শাক্ত ছিলেন। কথিত আছে যে মঙ্গল বৈষ্ণব ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে গৃহত্যাগ করেন। পরে ময়নাডাল গ্রামের অধিবাসী তার শিষ্য প্রাণনাথ অধিকারীর কন্যাকে বিবাহ করেন। তার বংশধরেরা কাদড়ার ঠাকুর বলে প্রসিদ্ধ। কাদড়া বর্ধমান জেলার কাটোয়ার নিকটবর্তী গ্রাম। মঙ্গল বৈষ্ণবের বংশে ছত্রিশ ঘর পরিবার রয়েছে। মঙ্গল ঠাকুরের মন্ত্র শিষ্যদের মধ্যে রয়েছেন প্রাণনাথ অধিকারী, কাদড়া গ্রামের পুরুষোত্তম চক্রবর্তী ও নৃসিংহ প্রসাদ মিত্র, যাদের পরিবারের সদস্যরা ছিলেন প্রসিদ্ধ মৃদঙ্গবাদক সুধাকৃষ্ণ মিত্র ও নিকুঞ্জ বিহারী মিত্র। উভয়ে ছিলেন প্রসিদ্ধ মৃদঙ্গবাদক। পুরুষোত্তম চক্রবর্তীর পরিবারে রয়েছেন কুঞ্জবিহারী চক্রবর্তী ও রাধাবল্লভ চক্রবর্তীর মতো প্রসিদ্ধ পুরুষ, যারা এখন বীরভূম জেলার অধিবাসী। তারা শ্রী চৈতন্য মঙ্গল গান করেন। কথিত আছে যে বঙ্গদেশ থেকে জগন্নাথপুরী পর্যন্ত মঙ্গল ঠাকুর যখন একটি পথ নির্মাণ করছিলেন, তখন তিনি একটি দিঘি খনন করতে গিয়ে শ্রী শ্রী রাধাবল্লভ যুগল বিগ্রহ লাভ করেছিলেন। সেই সময় তিনি রানীপুর গ্রামের কাদড়া অঞ্চলে বাস করতেন। কাদড়া হরে কৃষ্ণ কাদড়া গ্রামে মঙ্গল ঠাকুরের পূজিত শালগ্রাম শিলা এখনও বর্তমান। শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্রের পূজার জন্য একটি মন্দির তৈরি করা হয়েছে। মঙ্গল ঠাকুরের তিন পুত্র রাধিকা প্রসাদ, গোপী রমন ও শ্যাম কিশোর। এই পুত্রদের বংশ এখনও বর্তমান। ইতি শ্লোক সাতাশি, শ্লোক অষ্টাশি। চক্রবর্তী শিবানন্দ সদা ব্রজবাসী, মহাশাখা মধ্যে তেহ সুদৃঢ় বিশ্বাসী। শ্লোকার্থ ত্রয়োত্রিংশতিতম শাখা। শিবানন্দ চক্রবর্তী যিনি সর্বদা বৃন্দাবনে বাস করতেন, তার ভগবত বিশ্বাস ছিল অত্যন্ত গূঢ়। তাকে গদাধর পণ্ডিতের এক মহাশাখা বলে বিবেচনা করা হয়। তাৎপর্য: গৌর গণোদ্দেশ দীপিকায় একশো তিরাশি উল্লেখ করা হয়েছে যে শিবানন্দ চক্রবর্তী ছিলেন ব্রজের লবঙ্গ মঞ্জরি। যদুনন্দন দাস রচিত শাখা নির্ণয় গ্রন্থেও গদাধর পণ্ডিতের অন্য শাখাগুলির উল্লেখ করা হয়েছে। মাধব আচার্য, গোপাল দাস, হৃদয়ানন্দ, বল্লভ ভট্ট, বল্লভ সম্প্রদায় বা পুষ্টিমার্গ সম্প্রদায় প্রসিদ্ধ। মধু পণ্ডিত এই মহান ভক্ত খড়দহ স্টেশন থেকে দুই মাইল পূর্বে সাইবোনা গ্রামে বাস করতেন। তিনি বৃন্দাবনের প্রসিদ্ধ গোপীনাথজির মন্দির নির্মাণ করেছিলেন। অচ্যুতানন্দ, চন্দ্রশেখর, বক্রেশ্বর পণ্ডিত, দামোদর, ভগবান আচার্য, অনন্ত আচার্য, কৃষ্ণদাস, পরমানন্দ ভট্টাচার্য, ভবানন্দ গোস্বামী, চৈতন্য দাস, লোকনাথ ভট্ট। এই মহান ভক্ত যশোর জেলার তালখড়ি গ্রামে বাস করতেন। ইনি ছিলেন ভূগর্ভ গোস্বামীর বন্ধু এবং নরোত্তম দাস ঠাকুরের গুরু মহারাজ। রাধা বিনোদ মন্দিরটি ইনি নির্মাণ করেন। গোবিন্দ আচার্য অক্রূর ঠাকুর, সংকেত আচার্য, প্রতাপাদিত্য, কমলাকান্ত আচার্য, যাদবাচার্য, নারায়ণ পরিহারী। ইনি ছিলেন জগন্নাথ পুরীর অধিবাসী। ইতি শ্লোক অষ্টাশি। শ্লোক উননব্বই। এই তো সংক্ষেপে কহিলাং পণ্ডিতের গণ, ঐছে আর শাখা উপশাখার গণন। শ্লোকার্থ, এইভাবে হরে কৃষ্ণ, এভাবেই সংক্ষেপে আমি গদাধর পণ্ডিতের শাখা ও উপশাখার বর্ণনা করলাম, যা আমি এখানে বর্ণনা করলাম না। এই রকম আরও অনেক শাখা আছে। ইতি শ্লোক উননব্বই। শ্লোক নব্বই। পণ্ডিতের গণ সব ভাগবত ধন্য, প্রাণবল্লভ সবার শ্রীকৃষ্ণ চৈতন্য। শ্লোকার্থ, গদাধর পণ্ডিতের সমস্ত অনুগামীরা হচ্ছেন মহাভাগবত, কেননা শ্রী চৈতন্য মহাপ্রভুকে তারা তাদের জীবন স্বরূপ বলেই জানেন। ইতি শ্লোক নব্বই। শ্লোক একানব্বই। এই তিন স্কন্ধের কৈলু শাখারগণ, যা সবা স্মরণে ভববন্ধ বিমোচন। শ্লোকার্থ, নিত্যানন্দ, অদ্বৈত এবং গদাধরের এই সব শাখা ও উপশাখাগণের স্মরণ করলে ভববন্ধন মোচন হয়। ইতি শ্লোক একানব্বই। শ্লোক বিরানব্বই। যা সবা স্মরণে পাই চৈতন্য চরণ, যা সবা স্মরণে হয় বাঞ্ছিত পূরণ। শ্লোকার্থ, এই সমস্ত বৈষ্ণবদের স্মরণ করলেই শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মে আশ্রয় লাভ করা যায়। শুধুমাত্র তাদের পবিত্র নাম স্মরণ করলেই সমস্ত অভিলাষ পূর্ণ হয়। ইতি শ্লোক বিরানব্বই। শ্লোক তিরানব্বই। অতএব তা সবার বন্দিয়ে চরণ, চৈতন্য মালির কহিলীলা অনুক্রম। শ্লোকার্থ, তাই আমি সমস্ত বৈষ্ণবদের চরণে প্রণতি নিবেদন করে আমি মালি রূপে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা ক্রমানুসারে বর্ণনা করব। ইতি শ্লোক তিরানব্বই। শ্লোক চুরানব্বই। গৌর লীলামৃত সিন্ধু অপার অগাধ, কে করিতে পারে তাহা অবগাহ সাধ। শ্লোকার্থ, হরে কৃষ্ণ। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা সমুদ্র অপরিমেয় ও অগাধ। এমন কেউ আছে কি যার সেই বিশাল সমুদ্রের পরিমাপ করার সাহস আছে? ইতি শ্লোক চুরানব্বই। শ্লোক পঁচানব্বই। তাহার মাধুর্য গন্ধে লুব্ধ হয় মন, অতএব তটে রহি চাকি এক কণ। শ্লোকার্থ: সেই গভীর, হরে কৃষ্ণ, সেই গভীর সমুদ্রে ডুব দেওয়া সম্ভব নয়, কিন্তু এর সুমিষ্ট সুগন্ধ আমাকে আকর্ষণ করে, তাই আমি সমুদ্র তীরেই তা আস্বাদনের জন্য দাঁড়িয়ে থাকি, কিন্তু তার সবটুকু আস্বাদন করতে পারি না, এক ফোঁটা আস্বাদন করি মাত্র। ইতি শ্লোক পঁচানব্বই। অন্তিম শ্লোক ছিয়ানব্বই। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। শ্লোকার্থ: শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে তাদের কৃপা প্রার্থনা করে এবং তাদের পদাঙ্ক, হরে কৃষ্ণ, তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। ইতি শ্লোক ছিয়ানব্বই। ইতি শ্রী অদ্বৈত আচার্য এবং শ্রী গদাধর পণ্ডিতের শাখা ও উপশাখা বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার দ্বাদশ পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্তম। শেষ হলো, সমাপ্ত হলো দ্বাদশ পরিচ্ছেদ, আদি লীলার দ্বাদশ পরিচ্ছেদ এখানেই সমাপ্ত হলো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গৌর, জয় নিতাই। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।